বাড়ির পাশে রাস্তা তৈরি করে দেওয়ার নাম করে বড় খাল কেটে রাখা হয়েছে বহু বছর ধরে, এমনটাই অভিযোগ জগৎবল্লভপুরের বাসিন্দা নিতাইপদ রায়ের। নিতাইপদ রায় বহু বছর ধরেই বড়গাছিয়া স্টেশনের কাছে জমি কিনে বাড়ি বানিয়ে রয়েছেন। কিন্তু প্রশস্ত কোনো পথ না থাকায় অসুবিধায় পড়েন নিত্যযাত্রীরা। প্রশাসকের তরফ থেকে আশ্বাস মিললেও আজও রাস্তা বানিয়ে দেওয়া তো হয়নি, উল্টে নিতাইপদর জমি কেড়ে নেওয়ার চক্রান্ত করছে প্রশাসক, এমনটাই অভিযোগ তার।
তারা কি বলছে? তারা
তারা বলছে যে খাল আছে, খালের মতো তুমি করছো কেন?
এই খালের মধ্যে তারা ওই যেতে আসতে রাস্তা বাধা করছে।
হ্যাঁ, খাল দেখিয়ে জনগণকে এই ধরনের কথা বলে।
আপনি কত দিন ধরে আপনার বাড়িটা কতদিন ধরে?
অত ওই ধরুন আপনার হচ্ছে 2010 সালের আগে থেকে আমি আছি।
আর এর কিভাবে তাহলে আপনি যাতায়াত করছেন, আসা যাওয়া?
ওই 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 একটা টেম্পোরারি তখন করে দিয়েছিলাম। হ্যাঁ, ওই ওই যেটা করেছিলাম ওটা আমি করার ফলে ওকে আবার আমাকে আবার ফাইন করেছে জেলা পরিষদ। জেলা পরিষদ আমাকে ওইটা করেছে বলে জেলা পরিষদ যখন আমাকে ইন্সপেকশন এলো পারমিশন দেওয়ার জন্য, তখন ওটা দেখে আমাকে ফাইন করলো আবার। এই যে কনস্ট্রাকশনটা করা আছে।
সবসময় হ্যারাসমেন্ট করছে।
হ্যাঁ, এই সমস্ত তো পাবলিক যারা পিছন দিকে আছে তারাই তো পার্টির সঙ্গে যুক্ত হয়ে যাতে আমি এখান উঠে বিক্রি করে চলে যাই। আমি রিটায়ার করেছি 15 সালে।
ওরা চাইছে আপনার জমিটা দখল করতে।
হ্যাঁ, এই সমস্ত মানে যারা মাফিয়া রাজদের এদের সঙ্গে যুক্ত হয়ে।
ইনি হচ্ছেন নিতাই পদ রায়। ইনি হাওড়া জেলার বেলগাছিয়া যে স্টেশন আছে তার পাশে এনার বাড়ি। সরকারি কর্মচারী, কয়েক বছর ধরে ইনি কাজ করেছিলেন। এইবার উনি নিজের বাড়ি যে আসা যাওয়ার যে রাস্তা, তাকে যদি উনি বানাতে যাচ্ছেন, তারপরে ওনার উপরে বাধা বিঘ্ন আসছে। তা নিয়ে উনি বারবার বিভিন্ন বিভাগকে উনি জানিয়েছেন। ওর জন্য ওনাকে স্বীকৃতি দেওয়া হলো কি আপনি রাস্তা বানিয়ে নিতে পারেন। তারপরে আজ অবধি ওনার বাড়ি যে যাওয়া আওয়ার রাস্তা বন্ধ থাকার জন্যে উনি বিভিন্ন দপ্তরের চক্কর কাটতে থাকেন। আজ অবধি ওনাকে কয়েকজন নেতারা ওনাকে আশ্বাসন দিয়েছে, কিন্তু আজ অবধি ওই রাস্তাটা উনি বানাতে না পাওয়ার জন্যই সবার কাছে ঘুরে বেড়াচ্ছেন। হাওড়া থেকে নরেন দুবের রিপোর্ট।